সো এভরিওয়ান, আপনারা কিন্তু সকলেই জানেন ফেসবুক মেসেঞ্জার আছে, কিন্তু এই ফেসবুক মেসেঞ্জার কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনার বন্ধু বান্ধব আপনার পাসওয়ার্ড জানার কারণে তাদের ফোনে লুকায় লগ ইন করে নিয়েছে। সো লগ ইন করার কারণে কিন্তু আপনার সকল গোপন চ্যাটগুলো কিন্তু সে দেখে নিচ্ছে। সো আজকের ভিডিও থেকে দেখতে পারবো যে আপনার মেসেঞ্জারটা কোন কোন ডিভাইসে লগ ইন আছে এবং তার থেকে কিভাবে লগ আউট করবেন। সো আর দেরি না করে চলে যাবো মূল ভিডিওতে। সো দেখতেই পারলেন চলে আসলাম ফোনের স্ক্রিনে। সো চলে গেলাম আমাদের অফিসিয়াল মেসেঞ্জারে। তো মেসেঞ্জার আসার পর নিচের দিকে থ্রি ডট নামে যে অপশনটা আছে, সো এখানে চলে গেলাম। সো এখানে আসার পর সেটিং নামে যে অপশনটা আছে সেটিংসে চলে গেলাম। সো সেটিংসে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, গোপনীয়তা এবং নিরাপত্তা যে অপশনটা আছে এখানে সো চাপ দিয়ে দিব। সো এখানে নিচের দিকে এন্ড টু এন্ড ক্যাপশন দেখতেছেন, এখানে চাপ দিয়ে দিলাম। সো এখানে নিরাপত্তা এবং সতর্কমূলক এখানে দিলেন, এখানে চাপ দিয়ে দিলাম। সো এখন দেখতে পাচ্ছেন এখানে সব লগ ইন দেখুন, এখানে চাপ দিয়ে দিব। সো দেখতে পারলেন আমার মেসেঞ্জারটা এই মুহূর্তে কিন্তু তিনটে ডিভাইসে লগ ইন আছে। সো আমি যেহেতু আপনাদের বলছি কিন্তু কিভাবে লগ আউট করতে পারেন, যে যে ডিভাইসে লগ ইন আছে, যেহেতু আপনার পাস চ্যাটগুলো কিন্তু এরা দেখে নিচ্ছে। সো আমি কিন্তু একটা ডিভাইস থেকে লগ আউট করে আপনাদের দেখাবো কিভাবে লগ আউট করতে পারেন। সো ফেসবুক থেকে লগ আউট করবো, এক্ষেত্রে নিচের দিকে টান দিবেন, লগ আউট নামে যে অপশনটা দেখতেছেন, সো লগ আউটে দিয়ে দিলে কিন্তু দেখতে পারেন, এখন দেখতে পাচ্ছেন কিন্তু দুইটি ডিভাইসে লগ ইন আছে। এভাবেই কিন্তু খুব সহজেই আপনি যদি আপনার মেসেঞ্জার অন্য কেউ চালিয়ে থাকে তাহলে আবার খুব সহজেই লগ আউট করতে পারবেন। সো আর দেখা যায় আপনার বিশেষ কাজ হচ্ছে এখানে আপনার মেসেঞ্জারের পাসওয়ার্ডটা পাল্টানো, মানে ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ করা। সো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো যে কিভাবে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করবেন, এই ভিডিওটা দিয়ে রাখবো, অবশ্যই দেখে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন যদি আপনার মেসেঞ্জার অন্য কোনো ডিভাইসে লগ ইন থেকে থাকে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।